পিয়াল ও পায়েলের বিয়ের কারণে রায়চৌধুরী বাড়িতে হামলা করলো বিরোধী পার্টির লোকেরা। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পিয়াল আর পায়েলকে বিয়েতে বসিয়ে দিয়ে ফুলকি যায় মালা কিনতে। সেখানে গিয়ে দেখে যে পায়েলের বাবা পায়েলের খোঁজ করছে। সেটা দেখেই ফুলকি বিয়ের কাছে ফিরে আসে। এসে পিয়াল আর পায়েলকে সমস্তটা খুলে বলে। এদিকে পায়েলের বাবা জানতে পেরে যায় যে পায়েলের বিয়ে হচ্ছে ওই কালী মন্দিরে। তারা এসে ওই মন্দিরে হাজির হয়। তারা এসে ঘোমটা দেওয়া মেয়েটাকে দেখে বলে যে পায়েল, তুমি মুখের ঘোমটা খুলো, না হলে কিন্তু খুব খারাপ হবে। এরপর পায়েলের মুখটা দেখেই পায়েলের মা বাবা অবাক হয়ে যায়, বলে পায়েল তো এখানে নেই, তাহলে এই মেয়েটি কোথা থেকে আসলো? এদিকে ফুলকি লুকিয়ে লুকিয়ে সমস্তটা দেখে। এদিকে পুরোহিত ঠাকুরও সেও অস্বীকার করে যায়। এরপর তারা ওখানে পায়েলকে খুঁজে না পেয়ে ফিরে যায়। এরপরে ফুলকি বলে যে এক্ষুনি তোমাদের বিয়ে করে নিতে হবে, না হলে কিন্তু বড় ধরনের বিপদ হয়ে যাবে। কিন্তু পায়েল বলে যে আমি যদি এখান থেকে চলে যেতাম হয়তো ভালোই হতো। কিন্তু ফুলকি বলে যে না, আর পেছিয়ে যাওয়ার জায়গা নেই, আর তোমার বাবা যে বিরোধী পার্টির লোক তা তো আমরা আগে থেকে জানতাম না। সেটা পিয়ালও জেনে অবাক হয়, কিন্তু তবুও পিয়াল পায়েলকে বিয়ে করে নেয়। এরপর যখন তারা বাড়ি ফিরবে গাড়িতে করে, দেখে যে পুলিশ সব গাড়ি চেকিং করছে। সেটা দেখে পিয়াল ফুলকি আরে ভয় পেয়ে যায়। তারা কি করবে বুঝতে পারে না। ফুলকি বলে যে ভম্বলদা, তুমি গাড়ি থেকে নেমে একবার দেখে এসো কি কারণে চেকিং চলছে। ভম্বলদা এসে ফুলকিকে সবটা জানায় যে ওখানে কেউ তার মেয়েকে খুঁজছে। সেটা জানতে পেরে ফুলকি চুপি চুপি গাড়ি থেকে নেমে যায়। গিয়ে তারা ওই গাড়ির খড়ের ভিতরে ঢুকে যায়। এদিকে পুলিশ অফিসাররা এসে ভম্বলদাকে জিজ্ঞাসাবাদ করে। তারপরেই তার গাড়ির মালপত্র নামাতে বলে। মালপত্র সব নামিয়ে নেয়, কিন্তু খড়ের ভেতরগুলো তারা লাঠি দিয়ে গোঁতা দিয়ে দিয়ে দেখতে থাকে। এদিকে পিয়াল আর ফুলকি ওই লাঠির গোঁতা খেয়ে সরে যায়, কিন্তু ফুলকির পেটে ওই লাঠির গোঁতা লাগাতে খুব ব্যথা পায়, কিন্তু ফুলকি মুখ চেপে সব কষ্টটা সহ্য করে নেয়। এদিকে আগামীতে দেখানো হয় যে ফুলকি পায়েল আর পিয়ালকে রায়চৌধুরী বাড়িতে নিয়ে এসে হাজির হয়। এদিকে পায়েলের বাবাও এসে হাজির হয় লোকজন নিয়ে ওই রায়চৌধুরী বাড়িতে পিয়ালকে তুলে নিয়ে যাওয়ার কথা বলে। পায়েলের বাবা পিয়ালকে বলে, তোমার এত বড় সাহস, আমার মেয়েকে তুমি বিয়ে করেছো। এই বলে পিয়ালকে চড় মারতে যায়, কিন্তু সেই সময় পায়েল হাত ধরে নেয়, বলে বাবা তুমি এটা ভুল করেও করো না, ও কিন্তু এখন আমার হাজবেন্ড। এটা শুনে পায়েলের বাবা অবাক হয়ে যায়। সো বন্ধুরা, রায়চৌধুরী বাড়ির এই বিপদটা কি কাটিয়ে উঠতে পারবে, না রুদ্রর এই চালাকিতে তারা আবার কোনো বিপদে পড়তে চলেছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।